কিছু কিছু ভাইরাস বক্তা আছে না? আছে। ভাইরাস বক্তাতে তো দেশ ভর্তি হয়ে গেছে, তাই না? আমাদের আলোচনা শোনার জন্য মানুষ আসে না, কারণ ওরা জানে এরা হাসাবে না, বরং একটু চামড়া ছিলা কিছু কথা বলবে, আজীবন মনে থাকবে, না যায় না। ভাইরাস বক্তার এলেম দ্বারা কোনো উপকার হয়েছে? আপনি বলেন, কোনো উপকার হয়েছে? কোনো উপকার হয়নি, হওয়ার সুযোগ নাই। ওর এলেমেরই দাম নাই। এলেম যেগুলো বলছে এলমের নামে, এগুলো সব শয়তানি বিদ্যা। আপনি বলবেন যে আজকে আবার শয়তানি বিদ্যা বললেন কেন? এই ভাইরাস বক্তাগুলোর শয়তানি এলেম ছাড়া কোরআন হাদিসের কোনো এলেমই নাই ওর মধ্যে। কোরআন হাদিস অনুবাদ করলেও ভুল অনুবাদ করে, ব্যাখ্যা করলেও ভুল ব্যাখ্যা করে। তো কি বলবো আমি? তো আপনি এলেম শিখেননি, কিন্তু আদব শিক্ষা করেছেন, আপনার দ্বারা পরিবার উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে। কিন্তু আপনি এলেম শিখেছেন, আদব শিখেননি, আপনার দ্বারা কেউ উপকার পাবে না, কেউ পাবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বলেছেন কি, আগে আদব শিখেন।